আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা না জেনে না বুঝে অনেকের সাথে বন্ধুত্ব করে থাকি, বন্ধু বানিয়ে থাকি, সেটা মুসলিমের ভিতরে হোক, অমুসলিমের ভিতরে হোক। কিন্তু আমরা কাকে বন্ধু বানাবো, কার রীতিনীতি অনুসরণ করব, এ বিষয়ে রাসুল সাল্লামের হাদিস শুনি। রাসুল সাল্লাম বলেন, মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয়। কাজেই তোমাদের প্রত্যেকেই যেন লক্ষ্য করে যে সে কার সঙ্গে বন্ধুত্ব করছে। তাহলে বন্ধুত্ব কার সঙ্গে করতে হবে? মানুষ তার বন্ধু রীতিনীতি অনেকটা অনুসরণ করে। রাসুল বলছেন যে কার কোন বন্ধুর অনুসরণ করছে, কার রীতিনীতি অনুসরণ করছে, এটা বন্ধুত্ব কার সাথে করতে হবে, দেখে শুনে বিবেক বিবেক খাটিয়ে বন্ধুত্ব করতে হবে। আল্লাহ আমাদেরকে হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাদিসটি আবু দাউদ চার হাজার আটশো তেত্রিশ নম্বর হাদিস।